Hello friends, welcome to Basic Computer Academy channel. New day new lesson. আমরা আগের ক্লাসে নোটপ্যাডের অনেক নতুন নতুন ট্রিক শিখেছিলাম, কিভাবে কোনো একটা লেখাকে কীভাবে সাইজ ছোট বড় করতে হয়, কিভাবে লেখার স্টাইল চেঞ্জ করতে হয়, কিভাবে কোনো কিছু লিখে সেটা নিজের নামে সেভ করতে হয়, নতুন পেজ কীভাবে নিতে হয়, আরও অনেক কিছু। তো যারা আগের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওটা দেখো, হ্যাঁ ভালো লাগবে। আজ আমরা নোটপ্যাডের দ্বিতীয় অধ্যায়ে শিখবো যেটা, সেটা দেখবো যে যে একটা লেখা একটা পেজে আমি যেটা লিখেছি, তো এই লেখাটার মধ্যে কোনো একটা ওয়ার্ড আমি কিভাবে সার্চ করব, কোনো একটা পার্টিকুলার ওয়ার্ড আমি যদি সার্চ করতে চাই কিভাবে সার্চ করব, কিভাবে রিপ্লেস করব, তো সেগুলো দেখব। চলুন আমরা দেখি, নতুন নতুন জিনিস আমরা সেগুলো শিখব। নোটপ্যাড একটা খুব দরকারি জিনিস, আমি নোটপ্যাড তো দারুণভাবে ব্যবহার করি, আপনারাও শিখুন ভালোভাবে। যদি কোনো কিছু জিজ্ঞাসার থাকে আপনারা কমেন্ট বাটনে জিজ্ঞাসা করতে পারেন। তো আমরা দেখি প্রথমে প্রথমে আমরা একটা লেখা এখানে প্রথমে ক্লিক করে নিলাম। এটা একটাই লেখা, আমি জাস্ট কপি পেস্ট করেছি, basic computer academy basic computer academy এরকমভাবে আমি এটা জাস্ট কপি পেস্ট করেছি। তো আমি প্রথমে ক্লিক করে নিলাম একদম লেখার শুরুতে, তারপর এডিটে যাব, এডিট থেকে আমরা ফাইন্ড অপশানে ক্লিক করব। আপনারা চাইলে শর্টকাটটাও ব্যবহার করতে পারেন, কন্ট্রোল এফ, কন্ট্রোল বাটনটা চেপে ধরে হ্যাঁ এফ বাটনটা প্রেস করলেও ফাইন্ড অপশান চলে আসবে। তো ক্লিক করছি, ক্লিক করলাম, ক্লিক করলে এখানে ফাইন্ড ওয়ার্ড বলে একটা বক্স আসবে। এই ফাইন্ড ওয়ার্ড বক্সের মধ্যে আমি যে ওয়ার্ডটা সার্চ করব সেই ওয়ার্ডটা লিখব। সাপোজ আমি কম্পিউটার নামে যে ওয়ার্ডটা আছে এখানে সেই ওয়ার্ডটা সার্চ করতে চাই, তো এটা আমি ফাইন্ড নেক্সট করি, এই যে সিলেক্ট হয়ে গেল, ওয়ার্ডটা দেখিয়ে দিল আমায়। এবার এই ওয়ার্ডটা আর কোথায় কোথায় আছে আমি যদি দেখতে চাই তাহলে ফাইন্ড নেক্সট করব এবং ডাইরেকশানটা কি করব না ডাউন, নিচের দিকে, ওপর থেকে নিচের দিকে খুঁজবে। তো ফাইন্ড নেক্সট করি, এই যে পরস্পর দেখাচ্ছে ফাইন্ড নেক্সট। যখন শেষ হয়ে যাবে তখন এরকম দেখাবে can not find computer, মানে আর নিচের দিকে আর নেই। তো আমি যদি ডাইরেকশনটা আবার ঘুরিয়ে দিই, আপ করে দিই, আবার ফাইন্ড নেক্সট যদি করি, এবার নিচের দিক থেকে ওপরের দিকে আমি ফাইন্ড হতে হতে যাচ্ছে। তো এই হচ্ছে ফাইন্ড এবং ফাইন্ড নেক্সট। আমরা এবার যেটা শিখব সেটা হচ্ছে এই যে কম্পিউটারটা আছে, কম্পিউটার ওয়ার্ডটার পরিবর্তে ধরুন আমি সিপিইউ কথাটা লিখতে চাই, রিপ্লেস করতে চাই, কোনো একটা ওয়ার্ডের পরিবর্তে আমি আরেকটা নতুন ওয়ার্ড লিখতে চাই, কিভাবে করব? তো সেম আমরা প্রথমে আগে ক্লিক করে নেব প্রথমেই লেখার শুরুতে, তারপরে এডিটে যাব, এডিট থেকে রিপ্লেস, এখানেও শর্টকাট আছে, আপনারা শর্টকাটটা ব্যবহার করতে পারেন। তো রিপ্লেস আমি ক্লিক করলাম, রিপ্লেসে ক্লিক করার পরে এখানে একটা বক্স চলে এলো। এখানে দেখুন ফাইন্ড ওয়ার্ড ঘরের মধ্যে কম্পিউটার কথাটা লেখাই আছে আগে থাক থেকে। তো আমি যে ওয়ার্ডটা চেঞ্জ করতে চাইছি, রিপ্লেস করতে চাইছি, সেই ওয়ার্ডটা এই ফাইন্ড ওয়ার্ডের ঘরে লিখব। আর এই মানে এই ওয়ার্ডটার পরিবর্তে আমি যে ওয়ার্ডটা বসাতে চাই সেটা রিপ্লেস উইথের ঘরে লিখব। তো সাপোজ আমি এই কম্পিউটারের পরিবর্তে আমি এখানে সিপিইউ লিখছি। এবার আমি রিপ্লেস করি। রিপ্লেস যখন করব এখানে কম্পিউটারটা সিলেক্ট হয়ে গেছে, রিপ্লেসে ক্লিক করলে দেখুন কম্পিউটারটা সিপিইউ হয়ে যাচ্ছে, রিপ্লেস হচ্ছে। এরকম একটা একটা করে রিপ্লেস হচ্ছে। যদি আমি রিপ্লেস অলে ক্লিক করি তো রিপ্লেস একসঙ্গে সব রিপ্লেস হয়ে যাবে। এবার ধরুন আপনি মনে করলেন যে আমার আগেরটাই ঠিক ছিল, আমি আবার আগেরটা যেমন ছিল তেমন করব, তো আবার রিপ্লেস করে দিন। এই ফাইন্ড হোয়াটের ঘরে সিপিইউ লিখে দেবেন, সিপিইউ লিখলেন, আর এই রিপ্লেসের ঘরে এখানে কম্পিউটার কম্পিউটার কথাটা লিখলেন, লিখে রিপ্লেস অল করে দিন, আবার রিপ্লেস হয়ে গেল। তো এই হচ্ছে ফাইন্ড, ফাইন্ড নেক্সট আর রিপ্লেস। এখন আমরা শিখব যে কোনো লেখার পরে যদি আমরা ডেট টাইম ইনসার্ট করতে চাই, মানে পেজের মধ্যে লিখতে চাই, তো কিভাবে দেবো? এই সিস্টেমে যে ডেট টাইমটা আছে, তো এই ডেট টাইমটা আমার এখানেও চলে আসবে অটোমেটিক। তো এডিটে যাব, এডিট থেকে এই যে টাইম ডেট এই অপশানটায় ক্লিক করলেই আমার ডেট টাইম কটার সময় আমি এটা লিখেছি, হ্যাঁ কখন কবে লিখেছি, সেটা ডেট টাইমটা এখানে শো করবে। আচ্ছা, আমরা আর একটা যেটা জিনিস শিখব সেটা হচ্ছে এই ফরম্যাট মেনুর মধ্যে দেখুন ওয়ার্ড র্যাপ বলে একটা অপশান আছে। এই ওয়ার্ড র্যাপটা কী কাজে লাগে, ওয়ার্ড র্যাপের কাজ কি, এটা একটা দারুণ জিনিস। তো দেখুন ওয়ার্ড র্যাপের এখানে টিক চিহ্ন দেওয়া আছে, টিক চিহ্নটা যদি না দেওয়া থাকতো তাহলে কি হতো, এখানে যে লেখাটা ছিল দেখুন সেটা একটা লাইনের হয়ে গেছে, দেখেছেন একটা লাইনের হয়ে গেছে। এই ওয়ার্ড র্যাপটার কাজ হচ্ছে যে এই যে কোন একটা লেখা লিখলাম, লেখার পরে আমি যদি এটাকে যদি একটু ছোট করে দিই, দেখুন এটা ছোট হওয়ার সাথে সাথে আমার লেখাগুলোও সরে সরে নিচের দিকে চলে যাচ্ছে, তাই না? এটা বড় করলে এটাও বড় হবে। তো এই ওয়ার্ড র্যাপের কাজ হচ্ছে হ্যাঁ অটোমেটিক নিচের দিকে নেমে যাওয়া। আমি যদি হিজিবিজি একটা কিছু লিখি, হ্যাঁ কিছু একটা ধরুন আমি লিখছি, অটোমেটিক দেখুন নিচের দিকে চলে যাচ্ছে। কিন্তু আমি যদি এটা ওয়ার্ড র্যাপটা যদি আমি বন্ধ করে দিতাম তাহলে এটা এক লাইনে লেখা হয়ে যেত। বুঝতে পেরেছেন ব্যাপারটা? তো এটা আমি অন করেই রাখলাম ওয়ার্ড র্যাপটা। তো এই হচ্ছে মোটামুটি কম্পিউটারের মানে নোটপ্যাডের কাজ। তো নোটপ্যাডে আরও প্রচুর কিছু কাজ করা যায়, যেটা মানে বলে শেষ করতে পারবো না। নোটপ্যাডে প্রচুর কিছু কাজ করা যায়, সেগুলো নিয়ে আমি পরে আরও একটা ভিডিও বানাবো। তো নোটপ্যাডের মধ্যে আমরা কি কি শিখলাম, এই যে new, open, save, save as, হ্যাঁ, পেজ সেট আপ, প্রিন্ট, এইগুলো শিখলাম। এডিটের মধ্যে আমরা copy paste, cut paste, find, find next, replace, হ্যাঁ, সিলেক্ট। এই সিলেক্ট অলটা কি? সিলেক্ট অলে যদি আমি ক্লিক করি যে সব সিলেক্ট হয়ে যাবে। হ্যাঁ, এডিটের মধ্যে সিলেক্ট অলে যদি ক্লিক করি সব সিলেক্ট হয়ে যাবে। আমরা কপি করতে পারি, তো এখান থেকে আমরা ম্যানুয়ালি সিলেক্ট করতে পারি। আচ্ছা, ফরম্যাটের মধ্যে আমরা ফন্টে গিয়ে আমরা লেখার স্টাইল চেঞ্জ, হ্যাঁ, লেখার সাইজ চেঞ্জ আমরা করেছিলাম, শিখেছিলাম, তো সেটা আগের ভিডিওতে একবার দেখে নেবেন। আচ্ছা, যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমি নোটপ্যাডের একটা নোট বানিয়েছি, থিওরি নোট। হ্যাঁ, আপনারা এটা স্ক্রিনশট তুলে নিয়ে খাতায় লিখে নিতে পারেন, যাতে করে আপনাদের অনেক সুবিধা হয়। তো আমরা দেখাচ্ছি, এটা এই নোটটা আমি লিখেছি, তো এটা আমি বড় করে আস্তে আস্তে নিচের দিকে নিয়ে যাচ্ছি, আপনারা স্ক্রিনশট তুলে এটা খাতায় লিখে নিতে পারেন। How to start notepad of your computer, কীভাবে আমরা নোটপ্যাডটা কম্পিউটারে চালু করব, তিনটে নিয়মে আছে, তিনটে নিয়মই এখানে লিখে দিয়েছি। হ্যাঁ, তো এটা আপনারা লিখে নেবেন, কিভাবে সেভ করতে হয়, হ্যাঁ, shortcut key, save as, save আর সেভ অ্যাসের মধ্যে পার্থক্য কী। একজনের নামে যখন আমরা সেভ করব তখন হবে সেভ, আর যখন একই ডকুমেন্টস অন্যজনের নামে সেভ করব তখন হবে সেভ অ্যাস। শর্টকাট কিটাও লেখা আছে। হ্যাঁ, কোনো নতুন পেজ কীভাবে আমরা নেবো, হ্যাঁ, কীভাবে আমরা সেভ করা ফাইল ওপেন করব, কপি কীভাবে করব, পেস্ট কীভাবে করব, এগুলো সব এখানে আছে, আপনারা স্ক্রিনশট তুলে এগুলো লিখে নেবেন। কীভাবে ফাইন্ড ওয়ার্ড, আজকে যেগুলো করালাম, ফাইন্ড ওয়ার্ড, হ্যাঁ, replace word, insert date time, page set up, print. আমরা পেজ সেট আপটা একবার দেখিয়ে দিচ্ছি। পেজ সেট আপটা একটা ভালো জিনিস। পেজ সেট আপটা ধরুন এই যে কোনো কিছু আমরা ডকুমেন্টস আপনি যদি প্রিন্ট আউট করতে চাই, হ্যাঁ, ধরুন আমি এখানে একটা প্রিন্ট আউট বার করব, কিছু একটা টেক্সট লিখলাম, প্রিন্ট আউট বার করব। তো ফাইলে গিয়ে আগে আমরা পেজ সেট আপ করে নেবো। পেজ সেট আপে যাবো, এখানে সাইজ আছে, এই সাইজে গিয়ে আমরা এ ফোর এ ফোরের সাইজটা করে নেবো, পেজের এ ফোর পেজটা ক্লিক করে নেবো। হ্যাঁ, এখানে পোর্ট্রেট না ল্যান্ডস্কেপ হবে, মানে লম্বা লম্বি হবে না আড়াআড়ি হবে, সেটা ঠিকঠাক করে নেবো। তো আমরা পোর্ট্রেটটাই করে নিলাম। এখানে এই যে পেজটা লম্বা লম্বি আছে, ল্যান্ডস্কেপ মানে হচ্ছে আড়াআড়ি, পোর্ট্রেট করে নিলাম। এখানে মার্জিন আছে লেফট, রাইট, টপ, বটম, যেখানে মার্জিন যেমন দিতে চান সেরকম করবেন। তো ওকে, এটা এ ফোর পেজটা পেজ সেট আপ হয়ে গেল। এইবার প্রিন্ট আউট দিতে চাইলে কি করব, ফাইলে গিয়ে প্রিন্ট, প্রিন্টে ক্লিক করব। এখানে প্রিন্ট আউট যদি থাকে প্রিন্টারটা সিলেক্ট করে নেবেন। এগুলো কতগুলো কপি, নাম্বার অফ কপিস আছে, কতগুলো কপি। এখানে ধরুন আমি আটটা কপি দেবো, এখানে এইট লিখলাম, প্রিন্টে ক্লিক করলেই প্রিন্ট আউট বেরিয়ে যাবে। তো এই হচ্ছে প্রিন্ট আউট প্রিন্ট আউটের ব্যাপার। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন সবাই কমেন্টে। হ্যাঁ, আর যদি কোনো নতুন বন্ধু এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আগে থাক থেকে সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটায় তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you very much.